আর দীর্ঘ সময় ধরে যারা শুরু থেকে আছেন জজাকুমুল্লাহ আল্লাহ আপনাদের ভালো করুন যে শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত আছেন আপনারা পূর্ণ সব পাবেন ইনশাআল্লাহ দিনী মজলিসের যেখানে আল্লাহ এবং তার রসাল্লামের কথা আলোচনা হয় সেখানে হাজির হলে উপস্থিত যদি হতে পারেন বুঝেন আর না বুঝেন না যদি বুঝেন তবুও চারটি ফজিলত রয়েছে মজলিসে যা চারটি ফজিল সংক্ষেপ ফি দেবা কৌমনায় বইতিল্লা আল্লাহর কোনো ঘরে যেখানে হোক না আল্লাহর ঘর মসজিদে হোক কোনো জায়গায় হোক হলে হোক যদি কেউ জমা হয়ে যায় মাদ্রাসায় হোক এথুলুনা কিতাব আল্লাহ আল্লাহর কিতাবের কথা সেখানে পাঠ করে শোনানো হয় এতুলনা কিতাব আল্লাহ মানে তেল শুধু নাই পাঠ করে শোনানো হয় যাতে মানুষ বুঝে বোধগম্য হয় এবং এক দল আর দলকে শেখায় আপো কেউ শেখায় কেউ শিক্ষা নেই যেমন চলছে জি আলোচকরা আলোচনা করছেন আর শুরু তারা শুনছেন এক দল আর এক দলকে শেখাচ্ছেন জি দর্শ করছেন এথা দা রাসুন আবাই নহম ইল্লা হাফাত হোমল মালায়িকা রহমতের ফেরেশতারা চারিদিক থেকে অসংখ্য ফেরেস্তা ঘিরে নেন এটা হচ্ছে মালায় কারা জি আর কি নাজালাত তালেমু সাকিন আসমান থেকে আল্লাহর পক্ষ তাদের ওপর প্রশান্তি সাকিনা নেমে আসে আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নেমে আসে দিনের মজলে শান্তি নেমে আসে এই জন্য দিনের মজলে বসলেই ঝিমাইতে শুরু করে কারণ মনটা শান্তি পেয়েছে যেমনই শান্তি পেয়েছে তেমনই তা তারা চলে এসছে ঝাঁকানি শুরু হয়ে গেছে ঠিক না কিন্তু গানের আসরে যারা বসছেন তারা ভালো করে জানছেন আমার চাই আমি শুনে বলছি তো আমার যদি এলমুল ইয়াকিন হয় তাহলে আপনাদের আইনুল ইয়াকিন চোখে দেখেছেন ঠিক না আর যারা বাস্তবে সারা রাত ওই মাগরেব থেকে শুরু করেছে আর ফজর পর্যন্ত এক যুগ এরকম ছিল যখন বাড়িতে টিভি টাভির যুগ ছিল না তখনকার মুরব্বীরা ভালো করে জানে তো সারা রাত গান শুনে ফজরে আসছে একটু তার ঘুম আসা দরদুরের কথা আছে একটু ঝিমাইনি একটু তার তন্দ্রা আসেনি কেন কারণ সারা রাজ অশান্তিতে আছে তার আত্মা অশান্তিতে আছে হ্যাঁ তার চোখ একটু উপভোগ করছে নাচ দেখছে কান উপভোগ করছে হারাম উপভোগ করছে কিন্তু আত্মা এমন কষ্ট পাচ্ছে এমন কষ্ট পাচ্ছে রুহানিয়াতের এমন বারোটা বাজছে যে শান্তি পায় না যার ফলে তাকে ঘুম আসে না তার তন্দ্রাও আসে না এটা চাষোর রহস্য কিন্তু দেখেন দর্শে বসলেই এক বস শুরি হলো মাসা আল্লাহ এখানে তো আজকে দেখি না কারণ এটা তো বাতসরী কিনা সম্মেলনে আর তারপর ঘরের মধ্যে ভিড় ভাড়ে তো দেখাও যায় না কিন্তু যখন সামনে তিরিশটা চল্লিশটা থাকে তার মধ্যে এক দুটো এরকম থাকে আসার পরে পাঁচ মিনিট শুনতেই এমন আরাম পেলো বাস ঘুমিয়ে পড়লো আমার ধারাবাহিক আলোচনা জান্নাতের চলছে আটটি আলোচনা হয়েছে তো এক ভাই আমাদের আছে আশা করি এখানে আছে মন হয় তো বলছে যতই আমি ঘুমাই অভ্যাস হচ্ছে আর ঘুমিয়ে যাওয়া কারণ একটু কষ্টের কাজটাজ করে আর ঘুম কম হয়তো কম ঘুমাই রাত্রে জাগে বেশি তো যাই হোক তো ঘুম চলে আসে ঘুম চলে আসে তখন আমাদের কিছু ছাত্র ভাইরা বললে যে জান্নাতের আলোচনা চলছে না তাতেও ঘুমাবে কিন্তু বলছেন না জান্নাতের আলোচনা তুমি ঘুমাই ঘুমাই না না জান্নাতের আলোচনা বুঝতে তার মধ্যে ঘুম ঘুম চলে চলে ঘুমাই না তারপর বুঝতে পেরেছেন একদিন শুনলাম যে না ওই এতেও ঘুমিয়েছে কিসের জন্য মনের শান্তি আসলে দোষটা ওর না খুব আরাম পেয়েছে বাইরে অশান্তি তো মসজিদে আসলে খুব শান্তি পাওয়া যায় জি আল্লাহর ভাই শান্তি গ্রহণের তৌফিক দান কি বলছিলাম এক নম্বর বললাম হ্যাঁ ফেরিস্তা রহমতের ফেরিস্তারা ঘেরে নেই হাফতালিকা দ্বিতীয় হচ্ছে নাজালাত শান্তি নেমে আসে তৃতীয় হচ্ছে রহমত চারিদিক থেকে আল্লাহ ঢেকে নেই রহমত আর রহমত এখানে রহমত এখানে কোনো আজাব আসবে না যেখানে দিনের কথা আল্লাহর আজাব আসবে আর যদি আল্লাহ শাহাদাত মর্যাদা রাখেন তো শাহ শহীদ হতে পারেন তো আরও বড় মর্যাদা হইল যে দিনের মদলে সে বসে শহীদ হয়েছেন আপনি কয়টি হলো তিনটি হলো চার নম্বরকে বলতে পারে দেখি ও জাকার আহমল্লাহ ফিমান বলেছে জাকার আহমল্লাহ ফিমান ইন আল্লাহ এই সব লোকগুলির আলোচনা করেন কোথায় ফিমান ইন দা ওই সমস্ত মালাইকা মোকাররবিন যারা আল্লাহর আরসের চার পাশে যে অসংখ্য ফেরেস্তা রয়েছেন তাদের সামনে যে মাজা আরাদা হাওলা এদের উদ্দেশ্য কি এরা কি জন্য এখানে জমিয়ত হয়েছে এখানে কেন তারা এসেছে বিভিন্ন জায়গা থেকে এদের কি কাজ কাম নেই কি গরজে তারা এসছে ফেরেস্তা বলেন যে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য তোমাকে রাজি করার জন্য এসছে তোমার কাছে আশা তোমার রহমতের আশাবাদী তারা দিন শিখতে এসছে যে হাদিসটিতে এই কথাগুলি রয়েছে শেষ কথাটি যেটি বললাম ওই হাদিস রয়েছে যে তখন যখন তাদের দুনিয়ার কোনো গরজ নেই ফাইননি কাদ ও সেদোকুম তোমাদেরকে আমি সাক্ষী রাখছি এফেরেস্ত তারা সড়ক আন্নি কাদ গাফারতুল আহম তাদেরকে আমি মাফ করে দেয়া মাগফরুল লাহমান রেও এত রয়েছে যে এখান থেকে বেরিয়ে যাও তোমরা মাগফরুল আহকুম তোমাদের কোনাগুলি মাফ করে দেওয়া হইলো জি কিন্তু অন্তরে সততা থাকতে হবে এখলাস আল্লাহ সন্তুষ্টির জন্য এসছেন এলেম শিখবেন আমল করবেন হ্যাঁ নিজেরা এলেম শেখার পরে সঠিক ইসলাম শেখার পরে দেশে ভেজাল আর ভেজাল ভেজাল সব কিছু খাবারও ভেজাল পানিতেও ভেজাল দুধও ভেজাল মধু তো ভেজাল সব কিছুতে ভেজাল কাপড়েও ভেজাল ঠিক না সব কিছুতে ভেজাল আর ভেজাল সবজিতেও ভেজাল ফল ফ্রুটও ভেজাল এ ভেজালের দেশে ধর্মেও ভেজাল আল্লাহ রবুল্লাহ হেফাজত করুন এই ভেজাল মুক্ত ইসলাম সৌদি আরব থেকে নিয়ে যান আর নিয়ে গিয়ে নিজে আমল করেন এবং আত্মীয় স্বজন পরিবার পরিজন প্রিয়জন যারা আছে তাদেরকে দিন শিখান এটা ফরজে কেফায় আপনাদের জন্য আপনারা এক একজন নিজের গ্রাম এলাকা ডিস্ট্রিক্টের প্রতিনিধি সবার উপরে ফরজ ছিল ফরজে কেফাইটা আদায় হবে আপনার মাধ্যমে আপনি করবেন এই কাজটি কিন্তু আল্লাহ রব্বুল্লা আলম আমলের তৌফিক দান করেন এবং দিন দুনিয়ার সমস্ত ভালো কাজে এবং সব কিছুতে আল্লাহ যেন বারাকা দান করেন কিন্তু অজ্ঞতা যে যতটা পেরেছে আর যার যত সৌভাগ্য হয়েছে তত বেশি অজ্ঞতা দূর হয়েছে এলমের নূরের মাধ্যমে দিনের জ্ঞান অর্জনের নূর এটি হচ্ছে জ্যোতি আলোর মত এখানে যদি বাতি সব নিভিয়ে দেওয়া হয় মেন সুইচ বন্ধ করে সব অন্ধকার হয়ে যাবে অন্ধকার হয়ে যাবে চোখের সামনে আঙুল নিয়ে এসে নিজের আঙুলটাও দেখতে পাবেন না আপনি তো জাহাল অজ্ঞতা হচ্ছে অন্ধকার আর ওয়াল এল ও নুরুন এলম হচ্ছে নূর সুতরাং এলম দ্বারা আমাদের অজ্ঞতাকে দূর করতে হবে এই নিয়তে যদি এখানে এসে থাকেন এখলাস সততা আন্তরিকতা আছে আর তারপরে আমি যে আল্লাহ সম্পর্কে জানবো আল্লাহর দিন সম্পর্কে জানবো রসুল হাসান সম্পর্কে জানবো জানার পরে আমি আমল করব এই যজবা এই সৎ নিয়ত আছে মনে অনুপ্রেরণা আছে চেষ্টা আছে যে আমি আমল করব তাহলে এর ওপর নেকি পাবেন ইনশা আল্লাহ আমল করব এলেম শিখলাম এলেম একটি এবাদত এবং প্রথম এবাদত এলেম শিখা সম্পর্কে ইসলাম সম্পর্কে আল্লাহ সম্পর্কে রাসুল সম্পর্কে তিনটি মূলনীতি মনে রাখেন জ্ঞান অর্জন করা সবচেয়ে বড় বড়ো ফরজ কাজ কারণ জ্ঞান ছাড়া বিশ্বাসও হইতে পারে না আকিদা হইতে পারে না জ্ঞান ছাড়া আপনার এবাদত হইতে পারে না হ্যাঁ সলাতাম হ্যাঁ হজ জাকাত কিছুই হইতে পারে না জ্ঞান ছাড়া ফরজ নফল কোনো কিছু হইতে পারে না যেটা আপনাকে কোনো আমল করতে বলে আর আপনার কোনো জ্ঞান নেই জানাই নেই জীবনে নামাজ শিক্ষা আপনি শিখেননি তাহলে কি নামাজ পড়তে পারবেন অবশ্যই শিখেছেন যেভাবে শিখেন না শুনে শিখেছেন না হয় দেখে শিখেছেন হয় পাশাপাশি নামাজ পড়েছেন ছোটো থেকে পরম্পরা শিখে নিয়েছেন দেখা দেখি শিখেছেন যেভাবে শিখেন না শিখেছে বল ভুল শিখেন সহি শিখেন কিন্তু ভুল শিখলে হবে না সহি শিখতে হবে এলএম শিখার সবচেয়ে বড় বড়ো ফরজ এবাদত আর তারপরে আমল করা হচ্ছে এবাদত আর তারপরে দাওয়াত হচ্ছে এই পথে মানুষকে ডাকা হচ্ছে এর ধৈর্য ওপর ধরা হচ্ছে আসরে এই চারটি কথা আল্লাহ বলেছেন এর নিয়ত নিয়ে যদি এখানে এসে থাকেন তাহলে এই চারটি ফজিলত তো আসলে পেয়ে গেছেন ঠিক না চারটি ফজিলত কার জানা আছে বলুন তো দেখি যদি কারো জানা থাকে হাত তুলবেন যেখানে দিনের কথা আলোচনা হয় আল্লাহ এবং রসুলের কথা আলোচনা হয় দিনের নামে ভেজাল আলোচনা হইলে হবে না আবার কিন্তু দিনের নামে জালিয়াতি হইলে হবে না ধর্ম ব্যবসা হইলে হবে না আল্লাহ বলেনি রসুল বলেনি কোনো সহি হাদিসের নয় আর কোনো আয়াতের সঠিক তফসিরও না সাহাবাই আমাকে ইসলাম জানতেন না সেই ইসলাম চর্চা করছেন তাহলে যত সময় যাচ্ছে এই মজলিসে তত বেশি পাপের বোঝা বাড়ছে তত বেশি গুনহার বোঝা বাড়ছে এই জন্য বেদাতি মজলিসে বসা হারাম বেদাতি বক্তাদের আলোচনার সামনে বসা হারাম সেটা সোশ্যাল মিডিয়া তো ইউটিউবে হোক আর ফেসবুকে হোক যে দেখি একটু শুনি আরে কি বলছে এই হুজুর শুনে দেখি এ পি শাহ বল কী বলছে শুনে দেখি এ বেদাতিটা কি বলছে শুনে দেখি এই যে তামাশা দেখার জন্য শুনছেন যতক্ষণ শুনলেন ততক্ষণ গুনহার মজলিসে বসে আছেন কদিন চিন্তা করেছেন এটা তামাশা সেই আকিদার লেভেল লাগিয়ে আছেন আর এর রসোন সেন এর সোনছেন এর রসুন সে জগা খিচিরি